Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর এই যে এখন উঠলাম ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আর এই সবাই মিলে এখন একটু কতিলার জল খাবো। কতিলাগুলো দেখো একদম ভিজে থকথক হয়ে গেছে নিচের দিকে। তো ব্রাশ করতে করতে ওই বাড়ির ওই পিছনের সীমানা ওদিকটাতে গেছিলাম, ওই বেজিটা দেখলাম হাঁটাচলা করছে, কিন্তু ওর পিছনের পাটা মনে ভেঙে গেছে বা কিছু হয়েছে। অনেক কষ্ট করে করে ওই সিঁড়ি দিয়ে ও উঠলো। হাজব্যান্ড ওদিকে দরজাটা খুলে দিয়েছিল, যেতে পেরেছে ওখানটা দিয়ে। তো এখন দিয়ে আসি। বাবা মনে হয় ব্রাশ করছে, মা আমার হাজব্যান্ড আর আমার হয়ে গেল ব্রাশ করা। তো দিয়ে আসি আপাতত। বাবা ব্রাশ হয়ে যাক তারপরে। উঠেছে বাবা, বাথরুমে গেছে, দিয়ে আসি। হ্যাঁ না জল নাও।
চা হয়ে গেছে?
চা না, কতিলার জল। মা বলে চা হয়ে গেছে। না না কতিলার জল, তোর যেটা ইচ্ছা না।
কোনটা আমার?
ও এইদিকে চলে এসেছে সিঁড়ির কাছাকাছি।
একজন ঘরে গেল।
গেটটা খুলে দিলাম, সিঁড়ি ছেড়ে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে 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 বাইরে ঘর দিয়ে ওই হাঁটুতে ওই পাশ।
সব গোল মিটিং হচ্ছে।
আর যদি একটা থেকে যায় তাহলে এইদিকে লাইট দেওয়ার জন্য লাইট আনবো, যে উঠানটাও তো আলো হবে, রাস্তাটাও
সব ক এ খাওয়া হলো, কতিলা খাওয়া হলো, বোনপোর আর বোনের কতিলা খাওয়া হয়নি। আর বেজিটা তো চলে গেছে, বা আমাদের হাজবেন্ড ওই দরজাটা খুলে দিল, বেজি চলে গেল।
ওইদিকে দিয়ে দেবো।
ওই দেখো কত পাখি, টিয়া পাখি না কি এগুলো? টিয়া পাখি, টিয়া পাখি, ও পড়ে যায় পাখিগুলো, দেখা গেল কিনা জানি না।
এই এই যে পরিচয় পাখিটা, এই যে বলছে, এই যে এই যে
এখন হচ্ছে চা টাইম, এতে জল বসিয়েছি ফুটছে, আর চাটা বসিয়ে দিই। আজকে গ্যাসেই চা বসিয়েছি, অবশ্য গ্যাসটা অন করেছিলাম ওই জল গরমের জন্য। বোনপো চান করবে, স্নানে চলে গেছে তাই জন্য। কালকে একটা কাণ্ড হয়েছিল। কাল রাতে রুটি বানানো হয়েছিল সবারই ঠিকঠাক মতো করে, বোনই বানিয়েছিল। তো যখন লাস্টে বোনপোকে দিতে গেলাম তখন দেখছি যে দুটো রুটি আছে। আমার হাজব্যান্ড তখনও আসেনি, মানে বললো তোমরা বসো আমি এক্ষুনি আসছি, তো সেই জন্য।
কালকেরও তাড়াতাড়ি আসো, কালকে সব ক্লাস করতে হবে। সকালবেলা কাল উঠে
তো সেই আমি তখন বলছি যে মনে হয় গুনতিতে একটা কম মানে রুটি হয়ে গেছে, কারণ বোন খায়নি, মাও মা খেয়েছে, বাবা খেয়েছে রুটি গুড় দিয়ে, বোনের জন্য কয়নি রুটি, আমার জন্য। তারপর না রুটিটা লুকিয়ে ছিল কীভাবে আমি জানি না, বুঝিনি, দুটোই দেখলাম। তারপর যখন আমার হাজব্যান্ডকে আমি আবার একটা তখন বললাম দাঁড়া আমি বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিতে হাজব্যান্ডকে যখন খেতে দিতে গেছি, তোমার চারটে রুটি কোথা থেকে আসলো? আমার সাথে যেন মজা হলো, মানে ভুতুড়ে একটা ব্যাপার হলো। আমার বোন বলছে হ্যাঁ রে আমি তো ঠিকঠাকই বানালাম। না রে দুটো হয়েছে দেখ। তারপর দেখি আমিও রুটি করলাম, তারপর দেখি হটপটে চারটেই রুটি, টোটাল চারটে রুটি হয়ে গেছে, এরকম একটা হয়েছে। চা সবাই মিলে এখন চা করে চা করলাম, এখন সবাই মিলে এখন চা খেয়ে নেবো। পাগলা দাশু, চুল আঁচড়ানোর কোনো সিন নেই, স্নান করে এসে চুল পাগলা দাশু,
পাগলা দাসু,
পাগলা দাশু। যত ক্যাজুয়াল থাকা যায়, জামা প্যান্ট পরতে হয় তাই পরে। ভালো ছেলে।
টিকটিকিতে ঘুরিয়ে দিয়েছে,
টিকটিকিটাই ঘুরিয়ে দিয়েছে,
টিকটিকি ঘুরিয়ে দিয়েছে
টিকটিকি ঘুরে পেছনে ঢোকে বা ভেতর, তারপর ঘুরিয়ে দেয়, ঘড়ির কাঁটা ঘুরিয়ে দেয়।
একদম, টিকটিকি পিছনে ঘুরে আর ওই চাকাটা ঘুরে যাবে গায়ে লেগে।
টিকটিকি ঘড়ির পেছনে যায়, গিয়ে নড়াচড়া করে, তার চাকা ঘুরে যায়, ঘড়ির চাকা।
আমি চেয়ারে বসে তখন কি বলে ঘুম পেয়ে যাচ্ছিল,
হ্যাঁ আমারও কিরকম ঘুম পেয়ে যাচ্ছিল কেন।
ঘুম পেয়ে যাচ্ছে।
এদিকে পরোটা ভাজা চলছে, ওদিকে জল বসানো হয়েছে, বাবা স্নানে যাবে। আসলে বানানো হচ্ছিল রুটি, বোন পয়সা বলছে এর মধ্যে তো একটু তেল দিয়ে দিলেই তো কি সুন্দর পরোটা হয়ে যায়, পরোটা ভাজো। এই হচ্ছে সমস্যা, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে এইরকমই খেতে টেতে চায়। সেই পরোটা খাওয়া নিয়ে কত কাণ্ড হয়ে গেল বল। ভাজ আস্তে আস্তে। বেগুন ভাজা আর ঘুগনি পরোটা, এই হচ্ছে সকালের টিফিন। মা রোদে বসে টিফিন করছে, স্নানে যাবে, সব এক এক করে স্নানে ঢোকা হচ্ছে। হ্যাঁ বসিয়ে দিয়েছি, দুধ জাল দিতে বসিয়েছি।
ঠিক আছে, বাবা স্নান সেরে আসলো, পুজো করবে এখন। মা এখন খাওয়া দাওয়া করছে, ওইদিকে ঘরে আমার এই আমার বোন পর আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করছে। রোদে ছিল, গরম লাগছে, আবার একটু ঘরে গেছে, এই করছে। তো এই যে এখন বেলার দিকে দুধ চা হচ্ছে, মানে বেলার দিকে বলতে বোন ব্রেকফাস্ট করবে, বোন তো তরকারি দিয়ে খায় না, আর বাবা এখন টিফিন করছে, একসাথে খেয়ে নেবে। আর এই যে চা একটু এক্সট্রা হয়েছে, আমার হাজব্যান্ডকে বানিয়ে দিলাম, তো একটু এক্সট্রা হয়েছে, ভাবলাম খেয়ে নিই। আর এটা এখন ফুটুক ভালো করে, টকবক টকবক করে সুন্দর করে কালার আসবে। লিকার চাটা করে নিয়েছি আগে, ওই পাতাটা আর যে দানা যে যেটাতে কালার হয় টাটা টি গোল্ড দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি জলে, কালারটা বেরিয়ে এসছে। তারপর দুধ দিয়ে এখন জাল দিচ্ছি, আদা দিয়েছি তার মধ্যে, আদা দিয়ে দুধ চা। চিনি দিলে খুব তাড়াতাড়ি কালার আসে চায়ে, চিনিতে যেহেতু খাওয়া হয় না, চিনির একটা আলাদা ফ্লেভারও থাকে, একটা কালারও হয় চিনিতে। তো ছেঁকে নি। তো চা নিয়ে নিলাম, এই কালো কাপটা বোনকে দেবো, কারণ মধ্যে সুগার ফ্রি আছে। কালার আলাদা আলাদা হলে বোঝা যায়, তাই না? এটা বাবাকে দেবো। লাল হলুদ কালো, বেশ ভালো লাগছে কম্বিনেশনটা। এখানে পেঁয়াজটা সেদ্ধ করতে বসিয়েছি, রান্না বান্না চাপিয়ে দিয়েছি, মানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। আসলে চিকেনটা একদম ফ্রিজে ছিল তো, যেন মানে অসুবিধা হচ্ছে এটাকে নাড়াচাড়া করতে, এই জায়গাটা একটু জমে আছে, মাঝখানটা জমেছিল। তো এই কড়াইটা নিলাম, বড় কড়াইটা, নাড়াচাড়া দিতে একটু সুবিধা হবে এর জন্য। অনেকটা মাংস, আর আমাদের তো স্কিনি চিকেন, বোন ওরাও খেতে খুব ভালোবাসে এই চিকেনটা। কলকাতায় না এই স্কিনি চিকেনটা পাওয়া যায় না, এর আগেও বলেছি। তো এই চলছে চিকেনটা বানানো, ঝামেলা নেই কোনো। চিকেন আর করলা ভাজা। তো ওরা আবার বাজারে গেছে, বলো করলা নিয়ে আসো। কালকেও করলা ভাজা খাওয়া হয়েছে, আজকেও নিয়ে করলা ভাজা। তো এইটা দিলাম, এই ঢাকাটা দিলে একদিকে ভালো দেখা যায় ওপর থেকে সব কিছু। তো মাংসটা হোক আস্তে আস্তে, তাহলে তোরাই চাপিয়ে দিয়ে গেছিস তার কারণে।
মাংস হচ্ছে।
Thank you. এখানে আবার একটু চিকেন আনা হয়েছে, ওদের বাড়ি নিয়ে যাবে কাল, তাই জন্য। আর এই যে করলাটা এখন এ করবো, কাটবো। দাও, হ্যাঁ দুধের কাটো।
দুধ এটা। প্যান্টটাই।
তো চিকেন রান্না কমপ্লিট, আর এদিকে ভাতটা এখন চাপালাম। চিকেনটা এখন গরম মশলা টশলা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রাখি বাস। ভাত বেড়ে আর শেয়ার করা ভুলেই যাচ্ছি, খা খেতে বসে যাওয়া হচ্ছে। এখানে এই যে করলা আলু ভাজা, আর শসা আছে, টক দই আছে, চিকেন, এই রান্না বান্না।